গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর এই সময় আমি গত গত সপ্তাহে বাপের বাড়িতে ছিলাম। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল নটা। আর আমার রান্না বান্না অনেকটাই হয়ে গেছে। আসলে ওই চিমনি চালানো থাকে তো, তার জন্য আর ভিডিওটা অন করতে পারি না, কারণ ওই ভয়েস ওভার দিতে সত্যিই বলছি আমার খুব একটা পছন্দ না। আমার অরিজিনাল ভয়েস দিতেই পছন্দ। নেহাতি যখন ওই কপিরাইট ক্লেমের ভয় থাকে তখন ভয়েস ওভার দিই, কিন্তু বাড়িতে থাকলে পরে আমার অরিজিনাল ভয়েস দিতেই ভালো লাগে। তো এই চিমনি চলার কারণে কারণে চিমনি চিমনি চলার কারণে এবার হয়েছে এতক্ষণ ভিডিওটা অন করতে পারিনি। তো ওদিকে ভাত গড় দিয়ে দিয়েছি, আর এখানটায় মাছের ঝোল হচ্ছে, টমেটো দিয়ে বাটা মাছের ঝোল। আগের দিন বড়ি দিয়ে করেছি বলে বলছে খেতে হয় তাই খাচ্ছি, হ্যাঁ আমার ভালো লাগেনি, কিন্তু কী যে টেস্ট হয়েছিল সে একমাত্র আমি জানি, বড়ি দিয়ে মাছের ঝোলটা পেঁয়াজ ছাড়া। আর এই পাশে বসিয়েছি উচ্ছে কুমড়ো ভাজা, আরও এক পদ করার ইচ্ছে আছে, দেখি করি। তো চলো ব্যাক ক্যামেরা অন করে দেখাই যে ভাত হয়ে গেছে। এই যে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আবারও আমি চিমনিটা চালাবো, ঠিক আছে। আর এখানে এই ঝোল ফুটে গেছে, মাছও দিয়ে দিয়েছি, ছোট্ট ছোট্ট বাটা মাছ দেখালাম তো আগের দিন। আর যেটা করব সেটা হচ্ছে এই যে বাঁধাকপি, কুমড়ো কটা বেশ একটু ছাতা ছাতা পড়ে গেছিলো, এই যে এগুলোর উদ্ধার করলাম। আর করবো বাঁধাকপি, বাঁধাকপির গায়েও কেমন কেমন একটু দাগ দাগ হয়ে গেছে, বাঁধাকপিটা করবো দেখি, মটরশুঁটি নাই কি আর করবো। আর এই যে হচ্ছে শেরু বাবা, পুরো লম্বা বরাবর, সবাই রে যাতে এক নজরে সবাই রে দেখতে পারে এমন জায়গায় বসা। ওইখানে কর্তামশাই পুজো দিচ্ছে। হলো যাই চিমনিটা ছাড়ি। বলো এই আওয়াজে কিছু শোনা যায়? আমার তো মাথা ধরে যায় এই আওয়াজে, ভাল লাগে না, কিন্তু কিছু করার নাই।
আজকে দেখো বহুদিন পর বাঁধাকপি সেদ্ধ করছি, লবণ দিয়ে কষলে নরম করছি না, সেদ্ধ করছি, ঠিক আছে। আর এখানে চা বসিয়েছি কর্তার জন্য। আর এই যে এইখানটায় দিলাম উচ্ছে কুমড়ো ভাজা, এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই যে মাছ। তো দেখো বন্ধুরা, বাঁধাকপি কমপ্লিট, একদম অল্পর মধ্যে করেছি, মানে অর্ধেকটা করেছি, ওই যে অর্ধেকটা করেছি, অর্ধেকটা আছে, এইটুকুই যথেষ্ট আমাদের জন্য। এর মধ্যে যদি একটুখানি বাদাম, একটুখানি মটরশুঁটি এগুলো দিতে পারতাম, একটুখানি বড়ি, বড়ি তো ছিল ঘরে, তো যাই হোক এগুলো যদি দিতে পারতাম আরও ভালো হতো। তো রান্নাবান্না কমপ্লিট, শুধু আমার খাওয়া বাকি আছে, ওদের খাওয়া কমপ্লিট।
রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর গোছানোও কমপ্লিট, সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি। আর টেবিল ফ্যানটা পুনরায় রাখতে হয়েছে, কারণ গরম পড়ে যাচ্ছে তো, এবার রান্না করতে করতে একটুখানি টেবিল ফ্যানের প্রয়োজন পড়বে। তো চলো দরজা বন্ধ করে দিয়ে বেরিয়ে যাই।
এই জায়গাটা হবড়ে জবড়ে হয়েছিল, ঠিক আছে, এই জায়গাটা খুব সুন্দর করে গুছানো হয়েছে। এইটা এই এই জায়গাটায় ছিল, মানে সব একেবারে বিক্ষিপ্ত হয়েছিল, এবার খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছে। আর এবার চলো যেটা গুরুত্বপূর্ণ কাজ হয়েছে সেটা তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে বাইরে ধলি আসছে, ধলির বাচ্চাও আসছে। কি হয়েছে, কি হয়েছে, হুম কি হয়েছে ধলি? এই এই যে দেখো, এই জিনিসটা হয়েছে, হ্যাঁ এটা হয়েছে, এই যে কলপারে এই শেড দিয়েছে, এটা বেশ গুরুত্বপূর্ণ কাজ হয়েছে একটা। বৃষ্টির সময়ও জল থেকে রক্ষা পাবে, যখন আমরা কলপারে কাজ করতে আসবো তখনও কাজে দেবে। আর হচ্ছে তোমার কি যেন বলে, গরমকালে রৌদ্রের থেকেও বাঁচা যাবে। তো এই কাজটা খুব গুরুত্বপূর্ণ কাজ হয়েছে। হুম আর হচ্ছে তোমার কটা কাগজি লেবু হয়েছে, দেখাই, দেখতে পাবা কিনা জানি না। এই যে দেখো, হ্যাঁ জুম করে দেখাচ্ছি। গন্ধরাজ লেবু ফুল এসছে অনেক, কিন্তু সেরকম বোল আসেনি। ফুল হয়েছে কিন্তু লেবু সেরকম বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছ ফুল? এই যে এই যে এই যে লেবু সেরকম হবে না মনে হচ্ছে এবার। আরেকটা কাজ হয়েছে, সেটা হচ্ছে এই পেছনটা পরিষ্কার করেছে। দেখো এখন কত সুন্দর লাগছে, তাই না? পেছনটা অনেকটা পরিষ্কার করেছে, তাও ওই দিকটা পরিষ্কার করেনি। কিরম পরিষ্কার করেছে জানি না, আমি ছিলাম না বাড়ি। সোমবার হয়েছে কারেন্টের কাজ, আর বুধবার হয়েছে মনে হয় এই কাজগুলো। এতখানি পরিষ্কার হয়েছে। এই যে এইটা দেখছো, এটা হচ্ছে বিলিতি ধনেপাতা। ব্যবহার তো করা হয় না, খালি রেখে দেয়। এই একটার থেকে হাজারোটা গজিয়ে পুরো এই পরিষ্কার জায়গাটা ভরে যাবে। কি জন্য রাখে আমি জানি না। বারো মাস ধনেপাতা বাজার থেকে কিনে খাই, আর এই বিলেতি ধনেপাতা কিসের জন্য রাখে জানি না। তো এতগুলো কাজ হয়েছে কিন্তু, ঠিক আছে।
চলো যাই, ঘরে যাই। বাড়িতে এসে দেখে সব কাজ দেখেছি যে, দাঁড়াও, বাড়িতে এসে যখন দেখি এতগুলো কাজ হয়েছে, আমি সবচেয়ে খুশি হয়েছি কলপাড়ের শেডটা দেখে। এটা দেখে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। যাই এবার ভিডিও করি। ভিডিওতে খুব গাফিলতি হয়ে গেছে, বহু মাস ধরে ভিডিওর প্রতি খুব গাফিলতি। দেখি ভিডিও করি। আফটারনুন বন্ধুরা, আড়াইটে বাজে, দুটো বত্রিশ, দুটো দুটো বত্রিশ বাজে। আর এইমাত্র স্নান করে এলাম। আজকে এই কুর্তিটা পরলাম, সাদা এই কুর্তিটা পরলাম। না কোথাও বেরোবো না যতক্ষণ না গরম পড়ছে, যতদিন না একদম মানে গা জ্বালানো গরম পড়ছে ততদিন পর্যন্ত কুর্তিগুলো পরবো। পরে পরে ডিসকালার হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তার থেকে ভালো বাড়িতে পরি, তাতে করে ভিডিও করতেও সুবিধা, ঝটফট করে কাছাকাছি দোকানে চলে যাব তাতেও সুবিধা, অনেক সুবিধা। তো ভাত রান্না করে রেখে গেছিলাম, এখন ননিকে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। বর বরের ফোন করা কমপ্লিট, বরের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি বললাম আজকে মাছ ঠিক খেয়েছো? বলছে হ্যাঁ আজকে ঠিক খেয়েছি। টমেটো দিয়ে মাছ যে কী ভালো খায়, বিশেষ করে বাটা মাছ। বন্ধুরা দেখো খাবার নিয়ে চলে এসেছি বারান্দায়। এটা হচ্ছে কুমড়ো ভাজা, এখানে অল্প একটুখানি বাঁধাকপি নিয়েছি, অল্প একটুখানি নেওয়ার পিছনে কারণ আছে বলছি। আর এখানে হচ্ছে মাছ। চলো খাওয়া দাওয়া করে নিই। তো হঠাৎ করে ইচ্ছে হলো আজকে বারান্দায় বসে খাই, তার জন্যই নিয়ে আসলাম। আর বাঁধাকপি অল্প নিয়েছি, তার কারণ হচ্ছে বাঁধাকপি হলে পরেই না, বিশেষ করে নিরামিষ বাঁধাকপি যদি করি তাহলে খুব ইচ্ছা করে রুটি দিয়ে খেতে। দেখা যাক রাত্রেবেলা রুটি করি কি না, ঠিক আছে। আর উচ্ছে কুমড়ো ভাজা একদমই অল্প রেখেছি আমার জন্য, কারণ সকালবেলা বড় উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে ঘি দিয়ে খুব মানে স্বাদ করে খেয়ে গেছে, আর দুপুরবেলাও দিয়ে দিয়েছি। সেরু বাবা এখানে এসে টান টান হচ্ছে। আর কদিন পরে এখানে চাইলেও খেতে পারবো না, কারণ বারান্দার থেকে রোদ আসবে। এই জায়গাটা যদি ঢেকে দেওয়া হয় তাহলে হবে। আর একটা মুভি দেখছি, মুভিটা অনেক দিন ধরে ওয়েট করছিলাম, মুভিটা পেলাম, দেখছি। চলো খেয়ে নিই।
গুড ইভিনিং যে বলবো সেটা ভুলে গেছি বলতে। চাটা খাওয়া কমপ্লিট, এই যে এখন বাজে আটটা কুড়ি, আর আমি এখন যাচ্ছি আটা মাখতে। তোমাদেরকে তো বললামই যে যখনই বাঁধাকপি হয় তখনই আমার একটুখানি রুটি খেতে ইচ্ছা করে, তো আজকেও রুটি করবো, আটাটা মেখে রেখে আসবো। তা ছট করে মনে পড়লো, এই বাবা তোমাদের সাথে তো গুড ইভিনিং বলা হয়নি। আসলে শুয়েছিলাম, একজন মাসিমা এসেছিলেন, আমি এর আগে একবার দেখেছি ওনাকে, উনি এসেছিলেন আর ওনার ছেলে ছেলে এসেছিলো। তো যাই হোক, ওনারা শেরুকে খুব ভয় পাচ্ছিল। আমি আর শেরু হচ্ছে প্রথম অবস্থাতে খুব ডাকবে, তারপর চুপ করে যাবে। তো ওনারা গেলেন, শ্বশুর শাশুড়ির সাথে দেখা করলেন। আমি ততক্ষণে সন্ধে পুজো দিয়ে নিয়ে
অপেক্ষা করছিলাম যে ওনারা কখন নিচে আসবে, কারণ নিচে আসলে পরে আমাকেই তো গেটটা দিতে হবে, আর শেরুকেও ভয় পাচ্ছিল, তো তার জন্য। তো ওই ঘোরাফেরা করতে গিয়ে আর কি তোমাদের সাথে আর কোনো কথা বলা হয়নি। তো চলো যাই, সাড়ে আটটা বাজে, আটাটা মেখে রেখে দিই কমসে কম আধা ঘন্টা। আর শেরু বাবার জন্য ভাত আছে তোমার হচ্ছে, আর ওকে ভাত খাওয়ালেও ও রুটি খেতে চায় আমাদের সাথে, তো ওর জন্যেও একখানা নেব রুটি, ঠিক আছে, যাতে করে ওর চোখের খিদেটা মিটে যায়। আর চলো আটা মেখে নিই, আধা ঘন্টা কমসে কম থাকবে, তাহলে রুটিটা নরম হবে। আর তার সাথে সাথে ওই বেলন চাকি, তারপরে রুটি করার যে তাওয়া, সেটাও মেজে ধুয়ে শুকিয়ে রাখবো। তো দেখো এই যে আটা মেখে রাখলাম। আজকে যেন মাখাটা একটুখানি শক্ত শক্ত হয়েছে জানো, একটু তুলনামূলক শক্ত হয়েছে। শক্ত হলে না ভালো লাগে না আমার। তো আটা মেখে রাখলাম। আর এইদিকে এই যে বেলুন চাকিও ধুয়ে টুয়ে প্রায় শুকিয়ে গেছে, আটা মাখতে মাখতে শুকিয়ে গেছে। আর চার বাটিতে জল গরম করে আটা মেখেছিলাম। চলো রেখে দিই। চল্লিশ বাজে, যাই এবার ভিডিওর দিকে যাই। কাজের পর কাজ, কাজের মধ্যে থাকলেই ভালো লাগে। চলো যাই। নাও অটো ফোকাস নাও। মা আমার ফোনটা কি হলো? ওই তো অটো ফোকাস নিল। আসো বাবা, আসো না, আসো, চলো আসো। তোমাকে আজকে দেখেছে তোমার তোমার আন্টিটা আজকে দেখেছে বাবা? হুম, তোমার আন্টি বাবালি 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 বাবা, তো তুমি দেখাবে না, তুমি নিজেরা দেখাবে না বাবা? এই যে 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 আন্টিরা তো তো কিন্তু দেখেনি, তোমাকে কিন্তু দেখেনি। দেখি চোখের মধ্যে ময়লা, কোথায় কোথায় যে তুমি মুখটা ঢুকাও আর তোমার চোখে মুখে ময়লা লাগে। হুম হুম আন্টিদের তরফ থেকে আমি আদর করে দিচ্ছি। আজকে আর তোমাদের সাথে রুটি বেলা শেয়ার করিনি, কারণ রুটি যখন বেলছিলাম তখন নেক্সট যে ভিডিও করব সেই কন্টেন্টের জন্য আর কি অন্য ভিডিও দেখছিলাম, তার জন্য আর বেলা শেয়ার করিনি। তো আজকে বললাম না আটা মাখাটা একটুখানি শক্ত শক্ত হয়ে গেছে, তার জন্য এরকম আজকে আর রুটি গোল হয়নি এরকম। যাই হোক, সবসময় একই রকম হয় না। আজকে মাখার সময় তোমাদেরকে বললাম যে আজকে না একটু শক্ত শক্ত হয়েছে। আর অনেকেই বলো ডাইরেক্ট গ্যাসের আগুনে রুটি দিয়ে সেকো না সুতপা, কি হয় আমি জানি না, কিন্তু আমার ওই সেকনি আছে, বের করি না জানো তো। কারণ আমি এইভাবে একটা একটা করে বেলি, এই একটা একটা করে ভাজি, আবার একটা একটা করেই এরকমভাবে সেঁকে নিই। ঝাঁঝরিটা দিলে পরে তো ঝাঁঝরির মধ্যেও তো ডাইরেক্ট আগুনটাই লাগে, আমি বুঝি না কারণটা কি, তোমরা কেন বলো। যাই হোক, আমি তো এইভাবেই করি।
তো বন্ধুরা এগারোটা বাজতে এগারো মিনিট বাকি, এগারোটা বাজতে এগারো মিনিট বাকি। খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। শেরু বাবা ওই তো একটা রুটি শেরু বাবার জন্য আলাদা করে রাখি ভাত খাওয়ার পরেও, কারণ ও চোখের খিদায় একটা রুটি খেয়ে ফেলে, ও পারলে আরও একটা খায় চোখের খিদায়। শুধুমাত্র জলের বাটিটা পাশে রাখি ব্যাস। ও চোখ আমাদের সঙ্গে খেতে বসলে পরে চোখের খিদাতে দুখানা রুটিও খেয়ে ফেলবে, মানে ভাত খাওয়ার পরেও ওর যা খাওয়ার সেটা খাওয়ার পরেও খেয়ে ফেলবে, ঠিক আছে। তো যাই হোক, রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে টুছিয়ে আগামীকালকে সকালবেলা আমার আর আমার ছেলের ভাতের জন্য চালের জল টল ভিজিয়ে রাখলাম, কারণ আগামীকাল বুধবার কর্তামশাইয়ের ছুটি। তো এই কর্তামশাইয়ের ছুটির থেকে কর্তার ব্যাপারে একটা কথা বলি। এর আগের দিন মানে আগের আগের দিন মনে হয় দুখানা জিনিস নিয়ে এসেছিল আমার জন্য, দুখানা কুর্তি। আমি তোমাদেরকে দেখাবো দেখাবো আর মনে থাকে না, সেই ভাঁজ টাজ করে ট্রাই ট্রাই করে ঢুকিয়ে রেখেছি, সেটা আর দেখানোতে <coughs> দেখানোর জন্য আর মনে ছিল না। তারপরে আনলো হচ্ছে তোমার একটা আবার সেই টিফিন বাটি, ওই যে যেই কমলা কালারের সেটের মুখওয়ালা টিফিন বাটিটা নেয়, সেম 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 জিনিস নিয়ে আসছে। ও ওই তো এখনো <coughs> ঢোকায়নি। তো এই যে এবার এটা হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে, এটা দেখেই তো আমার টুম করে মাথা গরম। আর নিয়ে আসছে
ব্ল্যাক না, এটা গ্রিন।
<coughs> ওপরে তো ব্ল্যাক, আর নিয়ে আসছে হচ্ছে কাঠের কয়েকটা হাতা খুন্তি, সেটা না রান্নাঘরে রাখা আছে, একটু নিয়ে আসবা? নিয়ে আসো না একটু, দূর ব্যাংক, তাহলে পরে দেখা দেবো আমি, আমার এখন আর যেতে ইচ্ছা করছে না।
নিয়ে আসো।
তো এটা নাকি গ্রিন, ব্যাগটাও গ্রিন, অফারে পায় আর নিয়ে আসে। এই ব্যাগটা একটু লম্বা, কালারটা বেশ সুন্দর, এটা মনে হয় ভালো এটার থেকে, দেখা যাক। আমার তো এই ছোট ছোট বাটি দেখতে পারি না, হাজারটা বাটি তার ঢাকনা,
চাটনি ধরো,
চাটনি, কত শখ। আচ্ছা ওইটা হচ্ছে তোমার সামনে পেছন দুটোই স্টিল।
এটা মাইক্রোওভেনে যাও,
ও বাবা, এটা আবার মাইক্রোওভেন, মাইক্রোওভেনটা তাহলে আনো, অফার দিচ্ছে না মাইক্রোওভেনের। এটা হচ্ছে ভেতরে স্টিল আর বাইরে হচ্ছে এটা কি,
প্লাস্টিক বানা।
এটা প্লাস্টিক,
হ্যাঁ।
তো বাইরে হচ্ছে প্লাস্টিক, ভেতরে এই বাটিটা হচ্ছে চ্যাপটা, ওটা হচ্ছে একটু গর্ত বেশি আর ছোট, সাইজে ছোট। এটা হচ্ছে সাইজে বড় কিন্তু গর্ত কম, ডিপ কম। ওই তো জায়গা ঠিকই আছে, ওই হলো, বুঝলেই হলো। এই যে আরেকটা, এটা তরকারি নেওয়ার, এইটা ভালো ওটার থেকে, আমি ব্যাগটা দেখেই বুঝতে পারছি।
এইটাই নিবা, ওইটা নেওয়া লাগবে না, এটা ভাত অনেকটা ধরবে।
এটা মনে হয়
হ্যাঁ ওটা মনে হয় না না, এটা দেখো, এটা কতখানি, এটা অনেকটা। এই দেখো, আমি মাপলেই হবে। এটার মধ্যে একটা ঢালবো, ওটার মধ্যে ঢালবো, এটা একটা ওইটার মধ্যে ঢালবো, তাহলেই বোঝা যাবে আমি ঠিক না তুমি ঠিক। ও বাবা, আবার এটার মধ্যে বোতলও দেশে, বোতলটা ভালো হয়েছে।
স্টিলের
এটা কি জীবাণুমুক্ত রাখার জন্য?
সিলিকন।
বোতলটা বেশ ভালো হয়েছে। বললাম না এটা একটুখানি ভালো বেশি। আবার এই একটা ছোট্ট বাটি ভাজা ভুজি নেওয়ার জন্য, না চাটনি না, ভাজা নেওয়ার জন্য। চাটনি হবে না এই বাটিতে, চাটনি নেয় না, ভাজা নেয়। তো এই হচ্ছে, আনলা না একটু হাতাগুলি একটুখানি আনলা না,
আর কি আছে দেখো,
চামচ। ও বাবা, আবার
আস্তে ফিরে
এই যে এমনি স্পুন আর ফোক,
ফক না ফক
ফক ফগ ফ্রগ সব এক উচ্চারণ। ফোক সং, সেটা তো ফোক হয়ে গেল তাই না? এটা ফক,
ফক না ফক,
ভাগ্যিস ফক আর বেশি বেশি উচ্চারণ করো না। দাও না হাতা খুন্তিগুলো একটু নিয়ে আসো না। কি কুইরা, কি
জানি না আমি কোথায় রাখছো,
তুমি রাখছো? আমি রাখি নাই, রান্নাঘরের কাউন্টার টেবিলের উপরে রেখেছো, যাও নিয়ে আসো।
আমি জানি না।
দেখা লাগবে না তোমাদের আর, আমি এখন আর যেতে পারবো না। ও যদি কুইরা হয় আমিও কুইরা, দেখানো লাগবে না। তাহলে এইটা আগে দিলা কি করতে? এটা আগে দিলা কি করতে তাহলে? আর আরো একটা জিনিস নিয়ে আসছে, সেটা এটা আজকে সারপ্রাইজের উপরে সারপ্রাইজ, ব্যাপার স্যাপার কি বুঝি না, ঠিক আছে? এটা হচ্ছে ওয়াচ, ঘড়ি, দুখানা আছে, একখানা আমার একখানা ওর।
মধ্যে একটাই থাকে।
তো আমি যখন জিজ্ঞাসা করলাম দুইটা, তুমি বললে হ্যাঁ আমারও আছে।
আমি বলছি না একটাই।
কোন কি যে বলে কখন কি কয় ওই জানে ওই বোঝে, আমি বুঝি না। বাবা প্যাকেজিং এর
এই তুমি আনলা, সেই তুমি আইনা দিলা, প্রথমেই আনতে পারতা না।
আস্তে আস্তে।
আমার বাড়ি, আমি জোরেই কথা বলবো, আমি অন্যের বাড়িতে নাই যে আমি আস্তে আস্তে কথা বলবো।
হজমোলা শেষ, হজমোলা শেষ।
হ্যাঁ, ওই কৌটাটার মধ্যে রাখছি, দুখানা আছে। এই যে হাতা খুন্তি, কত যেন নিচে? তিনখানা,
বাইশ টাকার মতো।
তিনটা বাইশ টাকা, তিনটা বাইশ টাকা নিচে। আমি এই সেই ব্যবহার করি না, সত্যি সত্যি আমি ব্যবহার করি না। এই একটা ঝাঁঝরি, এই যে আটকানো, ঠিক আছে, ওর জন্য খুলছি না। এই একটা খুন্তি, খুন্তি
কেন ননস্টিকের ওইগুলি কোটিংটা উঠবে না, এর জন্য ব্যবহার হয়।
আমি ননস্টিক ব্যবহারই করি না। আর এই একটা হাতা, এই এটাই তখনই নিয়ে আসতে পারতো। এবার চলো দেখাই ঘড়িটা। এই যে প্যাকেজিং, এরপরে আবার আরেকটা প্যাকেট, বিশাল ব্যাপার। উরে বাবা, কি সুন্দর কালার হইছে গো, হেবি সুন্দর কালার হইছে গো, পেস্তা কালার। আমার সোবার কালার খুব পছন্দ। এটা কি চার্জার, ইয়ে অ্যাডাপ্টার, আর স্মার্ট ওয়াচ। স্মার্ট তো मैं बचपन से हूँ पगला। বাহ সুন্দর কালারটা। এবার দেখি আমার হাতে কয়খানা ঘাটের পরে তারপরে গিয়ে আটকায়। আমি তো হেভি মোটা না, এখন যা আছে ঠিক আছে, এর থেকে বেশি হওয়া লাগবে না। কি গো খুলছে না কেন?
এই দাও।
ও ঘাটের মধ্যে আটকানো ছিল, বুঝছি বুঝছি বুঝছি। পড়ার আগেই খেয়াই করে ফেলবো। কি ডান হাতে পড়ে তো? ও এইটা হচ্ছে তোমার।
আচ্ছা খুলবো না, খুলবো না।
কেন কেন খুলবো না? পড়ার জন্য আনছো তো,
ও হ্যাঁ, তাহলে তো তো দিতে হবে।
তুমি পড়ার জন্য আনছো তা খুলুম না কেন? কোনটা সোজা কোনটা অন্যায়
এই এটা এখনই অন করে না, সে করে করতে হবে এমনি। হ্যাঁ করো করো, তাহলে আমার সঙ্গে সঙ্গে ওইটা নিয়ে বইতে হবে।
আমি বুঝি না। আনছো কি করতে? আমার জন্য আনছো, আমার উপরে ছেড়ে দাও তাহলে।
হুম, কে বলছে এটা তোমার জন্য?
আমার জন্য আনো না,
হুম হুম, অনলি ফর মি।
তাহলে তুমি নাও, আমি দেখাবো না, আমি পাট কাটতে দেবো, তোমার জন্য আনছো। অন হয় না কেন?
এটা এটা দিয়ে দাও।
হোল্ড করে রাখতে বলছে,
অনেকক্ষণ ধরে তো হোল্ড করে রাখছি, হইলো না তো। এই দেখো এখানে ছাপ পড়ে গেছে, এতক্ষণ ধরে হোল্ড করে রাখছি।
এটা চার্জে বসাইতে হবে।
হ্যাঁ, কি ডিসপুট মাল নিয়ে এসে কি জানে। যাই হোক, আমার হাতে কয় নম্বর ঘাটে হয় দেখতে কেমন লাগে আমারে, সেই দেখে দিয়ে দিচ্ছি। চার্জে দাও। কত নিচে?
তুমি বলো কত
আমার আমার আইডিয়া নাই, আমি এসব কিনি নাই কখনো।
কত হইতে পারে?
না, আইডিয়াই নাই, আবার কত হইতে পারে। রাত হয়ে গেছে, এখন আর আইডিয়া খাটাইতে পারবো না। এই জিনিস নিয়ে রহস্য রহস্য করে। কত নিচে? এই দেখ, হ্যাঁ
ওরে বাবা,
বললাম না এত মোটা আমি, আমি এত মোটা, লাস্ট ঘাটের আগের ঘাটে আটকাইছি, তাই খল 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 করছে।
ছশো টাকা।
ছয়শো টাকা, ভালোই তো দাম নিয়েছে। একদম পারফেক্ট, একদম আমার জন্যই তৈরি হয়েছে, একদম লাস্ট ঘাট, আর জায়গা নাই, একদম লাস্ট ঘাট। এই দেখো
অ্যামাজনে এখন এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এত দামি ঘড়ি দিছো, বাবা, দেখলে হবে খরচা আছে খরচা, আরে বাবা সর্বনাশ। আর পুরো আটকায় লাভ নাই, এই তো এইরকম লাগছে। এই এইসব পরলে তো এইসব ভালো লাগবে না, এই যে শাখা পলা তো ভালো লাগবে না। তাহলে
জন্য তো ছেলেরা বলবে স্মোক গ্রিন, এটা কি বলে? স্মোক স্মোক গ্রিন, এটা ইউনিসেক্স, সবাই পরতে হবে, এই জন্য এই কালারটা আনছি, না পিঙ্ক কালার ছিল।
এটা পেস্তা কালার। ও, তার মানে এটা কি তোমার জন্যই?
সবাই দুইজনই পরে যাবে,
না, আমার জিনিস আমি তো তোমারে দেবো না।
তো এখনই খাই করে ফেলবে যাওয়া হবে।
হ্যাঁ, মনে হচ্ছে আমারও। আর যে দুটো ড্রেস এনেছে সে দুটোও দেখিয়ে দিন, অথবা আর দেখানো হবে না। এই যে একটা এই কালারের কুর্তি, এটা হচ্ছে কলারওয়ালা, কলারওয়ালা মতলব হ্যাঁ একদম গলা ঢাকা। এই যে কালারটা খুব সুন্দর। এই একটা কুর্তি, আর এটা ওয়ান পিস। এই যে এই কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি রংটা। হ্যাঁ, এটা আমি পরেছিলাম। আর একটু মোটা হওয়া লাগবে আমার, তারপরে গিয়ে এটা সুন্দর খাটবে। এমনি বেল্ট সিস্টেম আছে, পরলে ভালোই লাগছে, কিন্তু আরেকটু যদি গায়ে ভারী থাকতাম তাহলে আরো বেশি সুন্দর লাগতো। বেশ গলার কাজটা এরকম কুচি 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 কুচি, তো বেশ সুন্দর। তো এই কয়দিনে অনেক সারপ্রাইজ গিফট দিয়ে আমারে ভরিয়ে দিয়েছে। সবচেয়ে আশ্চর্যকর, তোমরা সারপ্রাইজ হও। এই দেখো আমি ফ্যান ছেড়ে ঘুমাচ্ছি আর আমার কর্তামশাই সোয়েটার গায়ে দেওয়া, বুঝছো?
তো চলো এই ভিডিওটা তাহলে এখানে এন্ড করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, একটা কথা দেখলাম, একটা কমেন্ট দেখলাম, আমি সেই কমেন্টের, তোমরা তো আমাকে চেনো, যে কিছু উত্তেজনামূলক বা চিমটি কাটার মতন যদি কমেন্ট কেউ করে আমার কি অবস্থা হয়, না পারি কিছু বলতে, না পারি সইতে, কমেন্টটা রিমুভ করে দিয়েছি। কি শ্বশুর শাশুড়িকে ইউজ করছি, কোন কাজের পরিপ্রেক্ষিতে এই কমেন্টটা করেছে জানো তো? গতকালকে শেরুকে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার জন্য শাশুড়ি মায়ের কাছে রেখে, শ্বশুর শাশুড়ি মা দুজনের কাছেই রেখে একটুখানি বিয়ে বাড়ি গেছিলাম, যেহেতু মিঠুদি অ্যাভেলেবেল ছিল না তাই। এই কারণের জন্য আমি নাকি শ্বশুর শাশুড়িকে ব্যবহার করছি। তোমরা শুধু একটুখানি কমেন্ট করো তো যে এই কথার পরিপ্রেক্ষিতে আমার কি বলা উচিত, কারণ আমার যা মনে চাইছে সেটা আমি এখানে বলতে পারবো না, বুঝতেই পারছো আশা করি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।